হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের কাছে সেই দিনের ভিডিও নিয়ে চলে এসেছি যেদিন বাবান প্রথম ট্রেনে চাপলো। তোমরা দেখো পুরো ভিডিওটাতে ও ওর ট্রেন জার্নিটা কতটা এনজয় করছে। বলে রাখি, এখানে আমরা সেদিন আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়িতে আসছিলাম। জেনারেলি আমরা ফোর হুইলারে করেই যাতায়াত করে থাকি, বাট সেই দিনকে আমি আর আমার হাজব্যান্ড ডিসাইড করলাম যে আমরা ট্রেনে করেই আসবো। কেননা আমরা চাই যে বাবান এর সব কিছুর সঙ্গেই ওর পরিচয় হোক, ও সব কিছু সম্পর্কে জানুক। আর আমার যেটা মনে হলো পার্সোনালি যে বাবান ট্রেন জার্নিটাকে বেশি এনজয় করেছে। ওখানে অনেকগুলো মানুষকেও পেয়েছে, বিভিন্ন মানুষের কাছেও সেদিনকে যেন ট্রেনেও সেন্টার অফ অ্যাট্রাকশন হয়ে গেছিলো। খুব সুন্দর এই মুহূর্তগুলো যেগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখি, আমার ভালো লাগে। তোমরা দেখো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.